1971 সালের মহান মুক্তিযুদ্ধে 6 ডিসেম্বর 1971 এই যশোর জেলার কালেক্টরেট ভবনে স্বাধীন বাংলাদেশের পতাকা উড়েছিল। মহান মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন সমাজ এবং ইনসাফের রাষ্ট্র, আমি আশা করব 2024-এর জুলাই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও বৈষম্যহীন সমাজ এবং ইনসাফের রাষ্ট্র গঠনে যশোর অগ্রণী ভূমিকা পালন করবে।
আনুষ্ঠানিকভাবে বিমুক্ত করা হলো এবং সেই সাথে শান্তির কপট।
1971 সালের এই 9 মাস দীর্ঘ মুক্তিযুদ্ধের পরেই আমরা এই দেশটি পাই, যে জন্য আজকে আমরা স্বাধীন এবং সার্বভৌম একটা দেশের নাগরিক। আপনাদের রক্তের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না, এদেশের কোনো মানুষ কোনোদিন শোধ করতে পারবে না। এদেশের এই টোটাল তিনটি ঘটনা আমাদের জাতীয় জীবনে অনন্য সাধারণ। একটি 1952-র ভাষা আন্দোলন, যার মাধ্যমে আজকে আমরা কথা বলি যে ভাষায়, 1971-এর মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ, যেটি আমাদের দেশকে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব দিয়েছে, আর 2024 সালের 5ই আগস্ট, যেটি আমাদের নতুন করে আমাদের আপমার ছাত্র জনতা তাদের জীবন সর্বোচ্চ উৎসর্গের মাধ্যমে আমাদেরকে আবার একটি সুন্দর বাংলাদেশ, অর্থাৎ বৈষম্যহীন বাংলাদেশ, নতুন বাংলাদেশের একটা প্রত্যাশা দিয়েছে।